আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাকবীর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকতেছে পিওর শিফনের মধ্যে সরাসকি স্টোনের কাজ করা। আর এই শাড়িগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রিমিয়াম কোয়ালিটির শিফন, যেগুলো একেবারে পিওর শিফন বলা হয়। এই শাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Gausia Noor Mansion মার্কেটের দুই নম্বর গেট দিয়ে আমাদের দোতলায় উঠে আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। আর স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা চ্যানেলটি দেখতেছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এক এক করে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার মফ কালারের মধ্যে। দেখেন কতটা প্রিমিয়াম গর্জিয়াস। এই শাড়িগুলো কিন্তু আপনারা পনেরো বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসতে হবে। আপনারা যে কোনো জায়গা থেকে যান, যে কোনো শপিং কমপ্লেক্সে যাবেন, পনেরো বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু আমাদের এই শাড়িগুলো আমাদের বসুন্ধরা শাড়ি যে অফার প্রাইজে পেয়ে যাবেন, একেবারে অফার প্রাইজে। কতটা গর্জিয়াস শাড়ি দেখেন, স্টোনের কাজগুলো দেখেন, পাড়ের কাজগুলো দেখেন, কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির শিফন কাপড়, একেবারে সফট। আঁচলটা দেখেন কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে পুরো ফুল শাড়িটা। এটার ফুল সেট কালার আছে, একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার মিন্ট পেস্ট কালার, পেস্ট টাইপের কালার। কালারটা খুবই সুন্দর। এখন সব ধরনের আনকমন আনকমন কালার করতেছে।
একটু ব্লাউজ পিসটা দেখো।
এটার একটা ব্লাউজ দেখিয়ে দাও। ব্লাউজ পিসটা আপনার খুবই গর্জিয়াস। দেখেন পেছনে দুই হাতায় কাজ থাকবে ব্লাউজের। আর কাপড়টা দেখেন কতটা সফট হবে, একেবারে সফট, হাতের মুঠে চলে আসবে। গর্জিয়াস হলেও শাড়িটা পরে আরাম পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও সুন্দর। যারা একটু ডিপ পছন্দ করেন মিষ্টি কালারটা নিতে পারেন। শাড়ির স্টোনগুলো দেখা যায়, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কাঁচ পাথর রিয়েল স্টোনে কাজ করা থাকতেছে এবং প্রত্যেকটা পাড়ে আপনার মিনাকারি কাজ করা থাকবে। সম্পূর্ণটা থাকতেছে আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি কত টাকা আলামিন? ছয় হাজার টাকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। আমি কি বলছি আপনাদেরকে, এগুলো বাইরে গেলে যে কোনো শপিং শপিং কমপ্লেক্স থেকে নিতে গেলে কিন্তু আপনারা বেশি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু আমরা পাইকারি এবং অফার প্রাইসে দিচ্ছি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর, খুব গর্জিয়াস একেবারে। দেখেন কাজগুলা দেখেন, কোনো জরি চুমকি নাই, সম্পূর্ণটা আপনার সুতো দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকতেছে এই শাড়িগুলো। তো যারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের ভিডিওটা আপনার আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।